হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আমি কিভাবে দীর্ঘদিনের জন্য নর্মাল ফ্রিজে ও ডিপ ফ্রিজে মরিচ সংরক্ষণ করে রাখি তা আপনাদের মাঝে আর কি আজকে শেয়ার করব। আর ইদানিং যেহেতু মরিচের দাম অনেকটাই কম, আর বেশ কিছুদিন পরে যেহেতু রমজান মাস চলে আসবে, তার জন্য আমি এখানে বেশি করে অনেকগুলা মরিচ নিয়ে এসেছি। এখন মরিচগুলা একে একে একটা একটা করে বোটাগুলা ছাড়িয়ে নিয়েছি। আর এখন কিন্তু মরিচগুলাকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে মরিচের গায়ে যেন কোনো প্রকার বালি না থাকে। খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে অনেকক্ষণ সময় নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে আর কি। তার জন্য এদিকে আমি মরিচগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন আছেন আজকে আমার চ্যানেলে, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। এদিক দিয়ে চলে এসেছি মরিচগুলো ধোয়া শেষ করে এখানে একটা শুকনো পরিষ্কার ন্যাকড়া নিয়ে নিয়েছি, কাপড় আর কি, কাপড়ের টুকরো। তারপরে আর কি মরিচগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে টিস্যু দিয়েও কিন্তু মরিচের গা থেকে পানিগুলো ঝরিয়ে নিতে পারেন। আমি কিন্তু এখন এই কাপড়ের সাহায্যে, হাতের সাহায্যে পানি মরিচের গা থেকে সবগুলো পানি ঝরিয়ে নেব আর কি। খেয়াল রাখতে হবে মরিচের গায়ে যেন কোনো প্রকার পানি না থাকে আর কি। তার জন্য এখানে আমি মরিচগুলোকে এই কাপড়টার সাহায্যে পানিগুলো শুকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফ্যানের বাতাসে দিয়ে মরিচের গা থেকে পানি শুকিয়ে নিতে পারেন। এদিক দিয়ে কিন্তু আমার পানি শুকানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে একটু ঝুড়িতে নিয়ে নিচ্ছি। আর আমরা অবশ্যই খেয়াল রাখতে হবে যে মরিচের সাথে যেন কোনো প্রকার পচা মরিচ বা ভাঙ্গা মরিচ কোনো কিছু না থাকে। আমি এদিকে কিন্তু মরিচ থেকে পচা এবং ভাঙ্গা মরিচগুলো আলাদা করে নিচ্ছি। তারপরে আর কি এখানে দুইটা বক্স নিয়ে নিয়েছি আর এখন মরিচগুলো সংরক্ষণ করব। এখানে কিছু মরিচ আমি ডিপ ফ্রিজে রেখে দেব আর কিছু মরিচ আমি নর্মাল ফ্রিজে রাখবো আর কি। তার জন্য দুইটা বক্স নিয়ে নিয়েছি, একটাতে আমি ডিপ ফ্রিজে রাখবো আর একটাতে নর্মাল ফ্রিজে। আর এই জন্য আর কি দুইটা বক্স নিয়ে নিয়েছি। এখন কিন্তু মরিচগুলো আমি একে একে বক্সে নিয়ে নিচ্ছি। আর এখানে আর কি নর্মাল ফ্রিজে যে বক্সে রাখবো তার জন্য এই বক্সটাতে কিছুটা পরিমাণ আমি টিস্যু দিয়ে দিয়েছি। টিস্যু দিয়ে যদি নর্মাল ফ্রিজে মরিচ রাখা হয় তাহলে প্রায় 15 থেকে 1 মাস পর্যন্ত কিন্তু মরিচ সংরক্ষণ করে রাখা যায়। আর আমি কিন্তু এই মরিচ থেকেও পচা এবং ভাঙ্গা মরিচগুলো একে একে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আর কি এদিকে দেখেন উপর দিক দিয়েও কিন্তু আমি টিস্যু দিয়ে দিচ্ছি। কিছুদিন পর পর যদি আপনারা এই যে টিস্যুগুলো, এই টিস্যুগুলো যদি এই টিস্যুগুলো যদি আবার পাল্টে দেন, তারপরে আবার মরিচের গায়ে যে পানিটা জমা হয় ওই মরিচটাও যদি কোনো কাপড়ের সাহায্যে পরিষ্কার করে রেখে দেন, প্রায় 2 মাস পর্যন্ত কিন্তু নর্মাল ফ্রিজে এভাবে মরিচ সংরক্ষণ করা যায়। আর এদিক দিয়ে চলে এসেছি, একটা শপিং ব্যাগ নিয়ে নিয়েছি। সবার বাসায় কিন্তু কম বেশি এরকম টাইপের কাপড়ের আর কি শপিং ব্যাগ থাকে। আর আগে থেকে পরিষ্কার করে রাখা মরিচগুলো কিন্তু আমি এখন শপিং ব্যাগে নিয়ে নিচ্ছি। এইটাতে করেও কিন্তু অনেক দিন, প্রায় 1 মাস থেকে 1.5 মাস পর্যন্ত কিন্তু নর্মাল ফ্রিজে এই মরিচটা এভাবে করে রাখলেও কিন্তু অনেক দিন ভালো থাকে এবং যে খুব মানে আপনি যে যার প্রয়োজন অনুযায়ী আর কি ব্যবহার বা রান্না করতে পারেন। তারপর এখানে চলে এসেছি আমি বেশ কিছুদিন পরে আর কি। এখানে যেই আমি ডিপ ফ্রিজে যেই মরিচটা রেখেছিলাম, এই মরিচটা এখন আর কি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর দেখেন এই মরিচটা কতটা বরফ হয়েছে, হয়তো দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু মরিচের যে শব্দটা হচ্ছে হয়তো শব্দটা শুনে বুঝতে পারছেন মরিচটা আসলে কতটা পরিমাণ মানে বরফ হয়েছে আর কি। আর এখানে কিন্তু আমি ব্যাঙ্গে দেখিয়েও দিচ্ছি, মরিচটা দেখেন কতটা সুন্দর রয়ে গিয়েছে, ভিতরের দিক থেকে কিন্তু কালো হয়নি, একদম সবুজ টাইপের রয়েছে। আর এই ডিপ ফ্রিজে থাকা মরিচটা কিন্তু আপনি সব ধরনের তরকারি বা সবজিতে ব্যবহার করতে পারেন। ছোট একটি কেচির সাহায্যে বা বটি বা দা বা ছুরির সাহায্যে কিন্তু আপনি এই বরফ হওয়া মরিচটাকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন সাইজের করে কেটে নিতে পারেন। এই তো দেখেন আমি কিন্তু এখানে একটা কেচি নিয়ে কেটে নিয়েছি। এই শক্ত মরিচটাকে কিন্তু বিভিন্ন রকমের সাইজে কাটা যায়, যে যার পছন্দ মতো কিন্তু তরকারি, বড়া বলেন, ডালের বড়া বা সব কিছুতেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন আমি কিন্তু কেটে নিয়েছি, হ্যাঁ, তা একটু আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। তারপরে চলে এই মরিচগুলো সংরক্ষণ করে অনেক দিন কিন্তু দীর্ঘদিন কিন্তু রং ও স্বাদ সব কিছু বজায় থাকে এভাবে যদি ডিপ ফ্রিজে এই মরিচটা সংরক্ষণ করে রাখা যায়। তারপরে এখানে চলে এসেছি, এই যে এখানে কিছু মরিচ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বেশ কিছুদিন পরে যেহেতু রমজান মাস, আর রমজান মাস আসলে কিন্তু মরিচের দাম অনেক বেশি বেড়ে যায়। আর সবার ক্ষেত্রেই কিন্তু রমজান মাস আসলে মরিচের ব্যবহারটাও বেড়ে যায়, কারণ রমজান মাসে অনেক রকমের ইফতারি আইটেম থাকে যেগুলোতে কাঁচামরিচ না দিলেই হয় না। ধরেন আলুর চপ, ডালের বড়া, এগুলাতে কিন্তু এই টাইপের মরিচটা খুবই বেশি প্রয়োজন লাগে। তার জন্য আমি এখানে কিছু মরিচ কেটে নিয়েছি, এগুলাতে আমি রমজান মাসের জন্য আর কি রেখে দিচ্ছি।
রমজান মাস ছাড়াও কিন্তু দীর্ঘদিন এভাবে মরিচটা সংরক্ষণ করে রাখলে আপনি আপনার প্রয়োজন মতো নুডলস সব কিছুতেই আর কি ব্যবহার করতে পারবেন। তার জন্য এখানে একটা এয়ারটাইট বক্সে আমি নিয়ে নিয়েছি, এটাও কিন্তু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তারপরে এখানে চলে এসেছি, কিছুটা মরিচ আমি ব্লেন্ড করে নেব, তার জন্য ব্লেন্ড জারে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি ব্লেন্ড করা শেষ হয়ে গিয়েছে, দেখেন কতটা ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে একটা আইস কিউব বক্স নিয়ে নিয়েছি। সবার বাসায় কম বেশি আইস কিউব বক্স থাকে, আর বাজারেও কিন্তু এখন এই বক্সগুলো পাওয়া যায়, চাইলে কিন্তু বাজার থেকেও নেওয়া যায়। এখানে কিন্তু আমি একে একে কিছু মরিচ এভাবেও দীর্ঘদিনের জন্য আর কি সংরক্ষণ করব, তার জন্য এখানে কিন্তু এই যে বক্স মানে আইস কিউব বক্সে নিয়ে নিয়েছি। আর যে যতটুকু বাকি ছিল অতটুকু কিন্তু আমি একটা বক্সে নিয়ে নিয়েছি। এগুলোও কিন্তু আমি ডিপ ফ্রিজে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করব। আপনারা চাইলে কিন্তু এই টিপসগুলো ফলো করে বা আমি কিভাবে এই মরিচগুলো সংরক্ষণ করেছি দেখে কিন্তু আপনারাও চাইলে কিন্তু দীর্ঘদিনের জন্য স্বাদ ও রং ঠিক রেখে মরিচটা সংরক্ষণ করতে পারেন। এখন এগুলো আমি আর কি ডিপ ফ্রিজে রেখে দেব। বেশ কিছুদিন পর চলে এসেছি, দেখেন আমার মরিচের পেস্টটা কতটা বরফ হয়ে গিয়েছে, তাই একটু আপনাদের মাঝে শেয়ার করছি। এই যে দেখেন কতটা জমাট বেঁধে গিয়েছে বরফে। আর এই আইস কিউব বক্সে যে কোনো মশলা আপনারা কিন্তু ব্লেন্ড করে রেখে দিলে আপনার যতটুকু প্রয়োজন অতটুকুই আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন ছোট ছোট যে এই যে কিউবগুলা, এগুলা কিন্তু সব ধরনের তরকারি বা সবজিতে আপনি আপনার প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। অনেকটা সুবিধা হয় এইভাবে রাখলে। আমি কিন্তু এইভাবে বেশিরভাগই রাখি সব কিছুই। ভিডিওটা এই পর্যন্তই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।